নমস্কার, আজকের গল্প শক্তিপদ রাজগুরু রচিত পটলার ম্যাজিক। মাত্র 9 টাকা? পুরোপুরি 10ই দাও ও নরু মামা। নরু মামা বলে ডাকি বাসন্তী স্টোর্সের মালিক নরেশ চাকলাদারকে। শীর্ণ পাকানো চেহারা, রসকস নেই, শরীরে দয়াধর্ম বলেও কিচ্ছু নেই। নইলে প্রায় নতুন ম্যাচ ক্যারাম বোর্ডের জন্য মাত্র ওই 9 টাকা দিয়েই হাঁকিয়ে দিল। অথচ ওটাকে পালিশ করে নরু মামা অন্য কোনো খদ্দেরকে নিদেন 80 টাকাতেই ঝাড়বে। হোতকা কাতর স্বরে বলে, ও নরু মামা। নরু মামা টাকাগুলো গুনে দিয়ে বলে, আর এক পয়সাও দেব না, হতেই দিতে হয় তো দাও, নইলে নিয়ে যাও তোমার কাঠের বোঝা। ক্লাবের শখের ক্যারাম বোর্ডখানাও বেচতে হলো শুধুমাত্র দেনা শোধ করে ইজ্জত রক্ষার জন্যে, আর ও বলে কিনা কাঠের বোঝা। জবাব না দিয়ে বের হয়ে এলাম। পাওনাদার ঝালমুড়িওয়ালা কেবলরাম, ওর দেনা শোধ করতেই হবে, ও দেশে চলে যাচ্ছে। কেবলরাম তার প্রাপ্য 7 টাকা বুঝে নিয়ে চলে গেল। হোতকা বলল, রইল গিয়া অনলি 2 রুপিস। ওহ, তারপর আছে মালাই বরফওয়ালার দেনা। ফটিক বলে, ক্লাব থেকে রেজিগনেশন দেব। হোতকা বলে, আইসক্রিম ভেলপুরি খাইছস, দেনা ক্লিয়ার কইরা জাগিয়া, নয় তরে সারুম না। তাড়াতাড়ি থামাই ওদের, এসব করলে চলবে? ক্লাবে চল, ঠান্ডা মাথায় সেখানে গিয়ে আলোচনা করা যাবে। হোতকা দীর্ঘশ্বাস ফেলে বলে, ক্লাব? তার চেয়ে ক শ্মশানে চল, ও তো শ্মশানই হইয়া গেছে। ফটিক নাটক গান নিয়ে থাকে, সে বলে ওঠে অহিন্দ্র চৌধুরীর পোজে, সাজানো বাগান শুকিয়ে গেছে রে, ওহ, পটলা কিনা বিট্রে করলো এইভাবে, ঘটি বাটি বন্ধক দিতে হচ্ছে, আর ও দেখ কিনা। সামনের রাস্তার এ মাথা থেকে ওই মাথা অবধি লাল শালুর ব্যানার পড়েছে, সাদা কাপড়ের পট্টি দিয়ে লেখা আছে, অপূর্ব জাদু প্রদর্শনী, আসুন আসুন দেখুন, ধন্য হন, জাদুকর প্রফেসর পটল ঘোষ। হোতকা বলে, হালায় ম্যাজিশিয়ান হয়েছে, হবি গো আমাগর ডুবাইবি কেন?
পটলা আমাদের পঞ্চপাণ্ডব ক্লাবের secretary cum cashier cum financer, অর্থাৎ এক কথায় কামধেনুই বলা যায়। বাড়ির অবস্থা বেশ ভালোই, বাবা কাকাদের কয়েকটা চালু কারখানা আছে, আর আছে ঠাকমা, বুড়িকে চাপ দিলেই টাকা বের হয়। সেই পটলার এখন বাতিক হয়েছে ম্যাজিকের। সে নাকি দ্বিতীয় পিসি সরকার হবে, আর গুরুও জুটেছে। বুড়ো বসন্তবাবু ইদানিং পটলকে নিয়ে পড়েছে, তাকে ম্যাজিশিয়ান বানিয়ে দেবে। পটলাকে দেখেছিলাম কদিন ধরে ওদের বাড়ির একটা ঘরে পর্দা টাঙিয়ে হাত পা নেড়ে তাসের খেলা প্র্যাকটিস করতে। হাওয়ায় নাকি তাস ধরে ফেলছে ঝপাঝপ, আর শূন্যে খপ করে টাকাও ধরছে। হোতকা ওই হাওয়ায় টাকা ধরার ব্যাপারটা দেখে বলে, এই ম্যাজিক খানি সেরা পটলা, তবে এইবার ক্লাবের প্রেসিডেন্ট বানাবো চল। বুড়ো বসন্ত বলে ওঠে, যাও দেখি ছোকরা, পটলা ওইসব বাজে ব্যাপারে নেই, ম্যাজিক সাধনার বস্তু, সেইটাই করতে দাও। আমাদের একেবারে একরকম ভাগিয়ে দিল পটলার গুরু বসন্তবাবু। তারপর থেকে পটলাও আর আসেনি ক্লাবে। 2-3 দিন পার হয়ে যাবার পরও গেছি ওর সন্ধানে। দেখি পটলা খুবই ব্যস্ত। বসন্ত মজুমদার বলে, ওকে ডিস্টার্ব করবে না, ও এখন হিপনোটিজম শিখছে, মনোসংযোগের প্রয়োজন, সামনে ওর শো হবে, এখন ব্যস্ত। অর্থাৎ পটলার আর আমাদের প্রয়োজন নেই। ক্ষুণ্ণ মনে বের হয়ে আসি। অথচ এই পটলার জন্য পঞ্চপাণ্ডব ক্লাবের কজন সভ্য যা করেছি সেসব ফর্দ দিলে সব মিলিয়ে তা একখান কেন, 2-3খান গ্রন্থাবলী হয়ে যাবে। হোতকা বলে, দুনিয়াটা বেইমান হইয়া গেল রে, শেষে পটলাও। দুঃখ এদিকে তো হয়েছেই, আর সেই কাটা ঘায়ে নুনের ছিটের মতো এবার এসে পড়েছে পাওনাদারের দল। এতকাল ঝালমুড়িওয়ালা, মালাইওয়ালা, ভেলপুরিওয়ালা, মায়ের ন্যাপলা কেবিনের চা, টোস্ট, অমলেট এর সব বিল মেটাতো পটলাই। তারাও মিনমিন করত পটলার সামনে। এখন তারা জেনে গেছে পটলা এখানে আসে না, তাই তারাও এবার বেড়াল থেকে নখদন্ত প্রকাশিত এক একটা রয়্যাল বেঙ্গল টাইগারে পরিণত হয়েছে। ওরা মাল তো ছাড়ছেই না, উল্টে তাগাদা দেয়, বকেয়া পয়সা ফেলো। ন্যাপলা কেবিনের মালিক ন্যাপা মাইতি শাসায়, জামা খুলে নেব। মালাইওয়ালাও বলে গেছে, কুলপি কর দেঙ্গা।
বিষম বিপদেই পড়েছি আমরা। ক্লাবের ব্যান্ড একটা বেচে ওদের দেনা কিছু শোধ করেছি। আজ ম্যাচ বোর্ড 9 টাকায় বেচে দেনামুক্ত হয়ে মাত্র ক্লাব ফান্ডে 2 টাকা সম্বল করে শোকে মুহ্যমান হয়ে ক্লাবের চাটাইতে এসে চিৎপাত হয়ে পড়ে আছি। সামনে ফুটবল খেলা, কোনো প্লেয়ারই আসবে না রুটি মাংস কলা না পেলে। হোঁতকা কি ভাবছে আমি জানাই, ক্লাব তুলে দে। ফটিক সাড়া দেয় না। গোবরা বলে, তাই কর, মামার আড়তে বসে কুমড়োই বেচব। হোঁতকা বলে, তার আগে পটলার ম্যাজিকই ভ্যানিশ করুম, হালায় কত গোল দিয়েছে রে। লাল হ্যান্ডবিলে পটলার ম্যাজিকের কেরামতির ফর্দ দেওয়া হয়েছে। বাক্সের মধ্যে একজনকে বন্দি করে রাখবে, কিন্তু তাকে দেখা যাবে দর্শকদের মধ্যে। আবার বাক্সে বন্দি হয়েই দেখা যাবে তক্ষুনি তাকেই। গোবরা বলে, চল দেখেই আসি ম্যাজিক। আমাদের সর্বনাশ হলো ওই ম্যাজিকের জন্যে, আবার তাই দেখতে যাবি পয়সা খরচ করে। গোবরা বলে, মামার আড়তে দুখান কুমড়ো সরিয়েছি, ওতেই হবে। আর পটলাকে জব্দ করতে হলে ওখানেই যেতে হবে। পটলাকে মদত দিচ্ছে কুলেপাড়া ক্লাব। পটলাকে তারা নাকি এবার সেক্রেটারি বানাবে। তারাই স্কুলের ছুটিতে হলটা বলে কয়ে ম্যানেজ করে সেখানে পটলার ম্যাজিক শো করাচ্ছে। আমদানিও হবে তাদের। পটলা নেচে কুদেই খালাস। হল ভর্তি লোকজনের সামনে পটলা ম্যাজিক দেখাবে কি? ম্যাজিক দেখাচ্ছে তো ওই শিরিঙ্গে বসন্ত মজুমদার। পটলা জরির পোশাক পরে মাথায় পালকের নিচে ইয়া কাঁচ সেট করা পাগড়ি একটা পরে কেবল হাত পা নাড়ছে। কারণ কথা বলতে গেলেই ওর বিপদ। ওর জিভটা হাল টাকরায় আটকে যায়, ব্রেক ফেল করে। তাই ইংরেজিতে লেডিজ অ্যান্ড জেন্টলম্যান বলার পরই খেই ধরে বসন্ত মজুমদার। দু চারটে খেলাও দেখাচ্ছে। এরপর পটলার খেলা, ম্যাজিক বক্স। তাতে হাত পা বেঁধে একটা ছেলেকে পুরে দিলে পটলা হাতের জাদুদণ্ড নেড়ে চেড়ে কি মন্তর বলে সিন্দুক বন্ধ করে তালা এঁটে পর্দা টেনে দিল। তারপরেই দেখা যায় এই ছেলেটার পরনে সেই গেরুয়া পাঞ্জাবি পায়জামা পরে দর্শকদের ভিড়ে দাঁড়িয়ে আছে। ফোকাস পড়ে তার উপর। আর এহেন তাজ্জব ঘটনা দেখে চড়চড় হাততালি পড়ে, সিটি বাজে, ছেলেটা চলে যায়। ছেলেটা দেখা যায় বাক্সের মধ্যে থেকে সেই আবার বের হচ্ছে। তাজ্জব ব্যাপার।
পটলা মাথা নিচু করে তার এই বিরাট যোগ সাধনার কৃতিত্বের ফসল কুড়োচ্ছে হাততালি আর সিটির মধ্যে। খেলা শেষ, বের হয়ে আসছি। পটলা আমাদের দেখেও যেন দেখেনি ভাব দেখায়। খেদোক্তি করি, পটলাটা আজ চিনতেই পারল না। ফটিক বলে, বড় হলে নাম করলে তাই হয় রে। হোঁতকা গর্জে ওঠে, ওর থিকা আমি বড় ম্যাজিশিয়ান, কালি তরে ম্যাজিক দেখামু। গোবরা কুমড়া বিক্রির 5 টাকা দে, অ্যাডভান্স, সব শোধ কইরা দিমু। গোবরা টাকাটা দিয়ে বলে, আর নাই, 9টা সিঙ্গেল ফার্ডিং। হুতকা বলে, লাগবো না, কাল ম্যাজিক দেখতে আইবি, হক্কালেই কইয়া দে। তুই তুই আসবি না? হোতকা বলে, না, কাল কাম আছে, জরুরি কাম, ম্যাজিকের পরে আমারে ক্লাবেই পাইবি। হোতকা টাকা নিয়ে চলে গেল। গোবরা বলে, বেটা বাঙাল শটকাল দিল নাকি রে? কে জানে, ওর ব্যাপার বুঝছি না। ফটিক নাটকীয়ভাবে বলে, একে একে নিভিছে দেওটি। পটলার ম্যাজিক শোর কথা এর মধ্যে পাড়ায় ছড়িয়ে পড়েছে। 1 টাকায় এত কাণ্ড হইচই দেখার লোকের অভাব হয়নি। আজ একেবারে হাউসফুল, গমগম করছে স্কুলের হল। আজ বিশেষ শো। পটলার আমন্ত্রণে হেডমাস্টার মশাই, সব শিক্ষকরা, মাই কাউন্সিলর হলধরবাবু, কেবলরাম, করাত কলওয়ালা, পটলার কাকারা, মাই বুড়ি ঠাকুমা অবধি এসেছে। দেখি দূর থেকে তারা ওপাশের ঘরে সেই রাজপুত্র সাজা পটলার সঙ্গে কথা বলছে। ফটোগ্রাফার ফটো তুলছে ঝকঝকে আলো জেলে। হলের এক কোণে বসে আছি। পটলা তার সঙ্গে বসন্তবাবুর খেলা শুরু করেছে। ওদিকে গ্রিন রুম, তারপরেই স্কুলের বাগান, পেছনে পাঁচিল অবশ্য আছে, কিন্তু ছেলেরা সহজে গেট এড়িয়ে স্কুল থেকে পালাবার জন্য পাঁচিলের দুই এক জায়গায় ফোকর করে রেখেছে। মাইকে এবার ঘোষিত হয়, পটল চন্দ্র দেখাবেন তার বিশ্বনন্দিত খেলা ম্যাজিক বক্স, কঠিন সম্মোহনের খেলা, দর্শকরা যেন গোলমাল না করে মন দিয়ে দেখেন। মিউজিক শুরু হয়েছে। স্টেজে বাক্সের মধ্যে বন্দি করে ছেলেটাকে ঢোকানো হচ্ছে। স্বয়ং হেডস্যারই গেছেন বাক্স তালা ঠিক আছে কিনা দেখতে। এবার ছেলেটাকে সিন্ধুকে ঢুকিয়ে তালা দেওয়া হলো, পর্দা টাঙানো হলো। হল নীরব, ছুঁচ পড়লেও শব্দ শোনা যাবে। পটলার কণ্ঠস্বর শোনা যায়, এবার দেখবেন ওই বাক্সবন্দি ছেলেটিকেই দর্শকদের সামনে 1 2 3। মঞ্চের একপাশে ছেলেটার দাঁড়াবার জায়গা নির্দিষ্ট আছে, কালও দেখেছে সবাই। আজও সেখানে ঝপ করে ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠে, কিন্তু চমকে ওঠে পটলা। জায়গাটা শূন্য, গেরুয়া পাঞ্জাবি ওর পরা ছেলেটা সেখানে নেই, কেউ নেই। শূন্যস্থানে আলোটা নিষ্ঠুর ব্যঙ্গের মতন পড়েছে। স্তব্ধ হল, পটলাও ঘামছে, কেউ নেই, ছেলেটাকেও দেখা যায় না। এবার কি গর্জে ওঠে, ম্যাজিক না ফ্যাজিক, গুল মারছিস পটলা? কে চিৎকার করে ওঠে, আরশোলা আবার পাখি, পটলা আবার ম্যাজিশিয়ান, হিল্লি ওঠ রে। পটলার পা দুটো সেটে গেছে মঞ্চে, বসন্ত ঘামছে, এ কি হলো? মিউজিক থেমে গেছে, শব্দ ওঠে, মোড় মোড় মরাত। চেয়ার ভাঙল একটা, দুখানা, দর্শকরা হৈ হৈ করে চলে, তুমুল হট্টগোল। তারপরই শূন্যে ধেয়ে আসে মঞ্চের উপরে একখানা চেয়ারের পিঠ ভাঙা, পটলার কপালেই সপাটে লেগেছে, ছিটকে পড়ে সে। বসন্ত মজুমদার চিঁচি করছে, ড্রপ ড্রপ সিন ফেলে দাও। তারপরই হলে সে কি ভয়ানক কাণ্ড, চেয়ার টেয়ার ভেঙে একসা। ফটিক বলে, কেটে পড় এখান থেকে। ক্লাবের ঘরের দিকেই চলেছি। এ সময় ওদিকটা নির্জনই থাকে, একটু বসে জিরোনো যাবে। ক্লাবের ঘরে দেখি বসে আছে হোতকা, আর একটা ছেলে নিবিষ্ট মনে মোগলাই পরোটা খাচ্ছে। হোতকাই খাওয়াচ্ছে ওকে, খা, কোনো ভয় নেই, একটু পরেই তোর বাড়ি পৌঁছাইয়া দিমু, আরও দুখানা মগলাই দিমু তোরে, আই দেখ। ছেলেটা আধখানা মোগলাই সাবার করে ওগুলোর দিকে লুব্ধ দৃষ্টিতে চেয়ে বলে, দেবে তো? হাঁ দিমু। হোতকা আমাদের ঢুকতে দেখে বলে, কি রে ম্যাজিক কেমন দেখলি? স্রেফ গুলবাজি, হলে তো চেয়ার ভাঙাভাঙি হলো, পুলিশ এসেছে। আমি দেখছি এই ছেলেটাকে গোগ্রাসে পরোটা খাচ্ছে, এর পরনে গেরুয়া পাঞ্জাবি পায়জামা, পোশাকটা এর পক্ষে বেমানানি। আরে এমনি একটা ছেলেকেই তো স্টেজে পটলা বন্দি করে তার ম্যাজিক বক্সে পুরছিল, সেই ছেলেটা কি শুধুই। একে কোথায় পেলি? একেই তো দেখলাম পটলা বাক্সে বন্দি করল।
হুতকা বলল, হ্যাঁ তোর বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি লই স্কুলে ফার্স্ট হস, এটা কেন হইব, এটা তো মনা। ছেলেটা বলে ওঠে, হ্যাঁ গো, আমার নাম মনা, আর বাক্সে পড়ে আমার দাদা ধনাকে, ও থাকে বাক্সে আর আমি থাকি বাইরে। আটানা পয়সা দিলেই আমি গিয়ে স্টেজে দাঁড়াই, ধনা তো তখন বাক্সে পোড়া, আমাকেই দেখে, যমজ কি না, দেখতে একই রকম। এই বাবু 1 টাকা দিয়ে নিয়ে এলো, ডিম পরোটা খেতে দিল, পালিয়ে এলো, মরুক গে ধনা বাক্সে ঢুকে। হ্যাঁ, এই বলে হিপনোটিজমের ম্যাজিক। হুতকা বলে, বুঝছিস, আমি কালই বুঝা গেছি ওই যমজ ছোড়া দুইটারেই চিনি, তাই পটলার ম্যাজিকের 12টা বাজাইবার জন্য একজোড়ে লইয়া আসছি গ্রিন রুমের থানে। এখন বোঝ মজা। পরদিন সকালে গিয়ে দেখি সাংঘাতিক কাণ্ডই ঘটেছে। চেয়ার ভাঙার ঘায়ে পটলার কপালে আব গজিয়েছে, নেহাত পাগড়ি ছিল তাই রক্ষে কপাল ফাটেনি। আমাদের ঢুকতে দেখে তার ঠাকুমা বলে ওঠে, তোরা এসেছিস? পটলাকে দেখ ভাই, কি যে হয় ওর মাঝে মাঝে মাথায় ভূত চাপে, ভূতটাকে ছাড়াতে পারিস না তোরা? পটলা আজ আমাদের দেখে লেংচে লেংচে এগিয়ে আসে, মুখে করুণ হাসি এসে বলে, হায়, ওসব ভক্কিবাজিতে আর কাজ নেই রে, ক্লাবে চল। হুতকা দীর্ঘশ্বাস ফেলে বলে, ক্লাব ধুইলা দেব রে, দেনার দায়ে ক্যারাম বোর্ড ব্যান্ড সব বেচছি, আর ওসবে নাই। ঠাকুমা বলে, সে কি রে, ওসব আবার নতুন করে কেন, আমি ব্যবস্থা করছি। আর শোন, অনেক দিন আসিসনি, আজ প্রসাদ না খেয়ে কেউ যাবি না কিন্তু।